আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, গোপালগঞ্জে নাগরিক পার্টি এনসিপি ছাত্রদল সমাবেশ হয় এবং সেখানে নাহিদ ইসলাম যা বললেন, গোপালগঞ্জের মানুষের উদ্দেশ্যে বলেন যে আমরা কোনো যুদ্ধ করার জন্যে এই গোপালগঞ্জে আসি নাই, নতুন সুন্দর বাংলাদেশ গড়ার জন্যে আপনাদের কাছে পরামর্শের জন্য আমরা এসেছি। এবং গোপালগঞ্জে যে সমাবেশ না হওয়ার জন্যে নিষিদ্ধ আওয়ামী লীগ বাধা হয়ে দাঁড়ায় এবং সড়ক অবরোধ করে এবং তারা বাধা দেয়, হামলা করে। আসলে আমি এনসিপি ছাত্রদল ভাইদেরকে আহ্বান করছি, মনে হয় গোপালগঞ্জের মানুষদের পাশাটা একটু ভালো হয়ে গেছে, আবার ওদের পাশাটা গরম করে দেন আপনারা। আসলে এরা এই নিষিদ্ধ আওয়ামী লীগরা, এরা কিন্তু সুন্দর বাংলাদেশ গড়তে চায় না, এরা চায় এই দেশটাকে যেন সন্ত্রাসীর আস্তানা করতে পারে, আর কিচ্ছু না। এদের ভালো ইচ্ছা কিচ্ছু নেই। আওয়ামী লীগ বলতেই সন্ত্রাসী। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।